হাই এভরিওয়ান, সুপ্রভাত, শুভ সকাল। সবাইকে জানাই Priyanka Tapobrata Lifestyle vlog চ্যানেলে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে ভোর পাঁচটা পনেরো। আজকের ভ্লগটা এখন থেকেই শুরু করলাম। প্রতিদিনের মতো আজকেও একদম ভোর ভোর উঠে গেছি ভাইয়ের জন্য টিফিনটা রেডি করে দেওয়ার জন্য। আজকে ওকে টিফিনে দিচ্ছি সুজির পোলাও বা নোনতা সুজি বা ঝাল সুজি বলতে পারো, সেটাই ওকে বানিয়ে দিলাম। তো এখন একটু ঠান্ডা করে নিচ্ছি, কারণ গরম গরম টিফিন কারিতে ভরলে তো নষ্ট হয়ে যেতে পারে, তো সেই জন্য আগে বানিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। মানে সকালবেলা উঠে তো আগে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর ওর টিফিনটা রেডি করে দিয়েছি। ওই পৌনে ছটার দিকে ভাই বেরিয়ে গেছে, তারপরে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। ভাইকে টিফিন দেওয়ার পর এখন সময় হয়েছে আমার পাখিদের জন্য টিফিনটা রেডি করার। আজকে ওদেরকে গাজর আর বিট দেবো, ছোলাটা আজকে দেবো না, কারণ গাজর আর বিটের সাথে যদি ছোলা দিই ওরা সবজিগুলো তো খাবেই না, শুধু ছোলাগুলো খেয়ে নেবে। সেই জন্য আজকে শুধু গাজর আর বিটটাই দেবো, ছোলাটা আজকে দেবো না। আগে তো এই সময় ওঠা হতো না, পাখিদের ঘরে যেতাম অনেকটা দেরি করেই, ওই আটটা সাড়ে আটটা বা কোনো কোনো দিন সাড়ে সাতটাও হতো। তবে এখন যেহেতু অনেকটা ভোরবেলা উঠতে হয় ভাইয়ের জন্য, তো পাখিদের ঘরেও একদম সকাল সকাল চলে আসি। আর এই যে দেখো সুন্দর পরিবেশ, আর আমাদের এখানে কিন্তু প্রচুর পাখি আছে। মানে ভোরবেলা উঠলে এত সুন্দর লাগে পরিবেশটা, এত পাখির ডাক। আমার তো এমনিই ভোরের পরিবেশ খুব ভালো লাগে, তবে ওঠা হয়ে ওঠে না আগে, মানে হয়ে উঠতো না। তবে এখন যেহেতু উঠি আমার এই ভোরটা দারুণ লাগে। ছোটোবেলায় ওই রকম দিদার সাথে যেতাম ফুল কুড়াতে, মানে শিউলি ফুল তুলতে যেতাম একদম ভোরবেলা, তখন সাড়ে চারটে পাঁচটা এরকম বাজতো, অন্ধকার থাকতে থাকতে দিদার সাথে বেরিয়ে পড়তাম, শিউলি ফুল কুড়িয়ে আনতাম। আরও আশেপাশে তখন তো সবার বাড়িতে প্রায় গাছ ছিল, ফুল গাছ, তো সবার বাড়ি থেকেই টুকটাক ফুল নিয়ে আসতাম। আমাদেরও অনেক ফুলের গাছ ছিল। তো ভোরবেলাটা আমার কাছে এমনি খুব স্পেশাল, খুব ভালো লাগে। যাই হোক, পাখিদের জন্য ব্রেকফাস্ট নিয়ে এসেছি। এখন ওদের দানার বাটি আর জলের বাটিগুলো বের করে নিচ্ছি। জলটা ফেলে দিয়ে তো ভালো করে বাটিটা ধুয়ে নিয়ে পরিষ্কার জল নিয়ে আসবো, আর দানার বাটিগুলোও ঝেড়ে দেবো।
আমি তো অনেক দিন পর Daily vlog করছি, সেই জন্য তোমরা অনেক দিন আমার পাখিগুলোকেও দেখোনি, কোকো পিকুকে অনেক দিন তোমরা দেখোনি। তো অনেক দিন পর তোমাদের সাথে Vlog শেয়ার করছি আর ওদেরকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো আশা করব তোমরা যারা আমার রেগুলার Vlog দেখতে, ওদেরকে দেখে তোমাদেরও মন ভালো হয়ে যাবে। তো ওদের দানার বাটিগুলো বের করে রেখে দিয়েছি, এখন জলের বাটি জলগুলো ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছে, একদম ফ্রেশ জল নিয়ে আসবো। এখন ওই টাইম হবে পৌনে ছটা মতো বাজে। আর তোমরা ওয়েদারটা দেখলেই বুঝতে পারবে, মানে বাড়ি বাইরের পরিবেশটা এখনও ভালো মতো আলো ফোটেনি, আর সূর্যও সেইভাবে আর কি তার কামালটা এখনও দেখায়নি। যা রোদ্দুর হয় এই গরমে আর কি বলবো। এই ভোর ভোর কাজ তো সেরে নি, এখন উঠি বলে। তো দেখতেই পাচ্ছ পাখিদেরকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, জল, তার সাথে ওদের ব্রেকফাস্টটা বললামই আজকে রয়েছে বিট আর গাজর। ছোলাটা দিলে শুধুই ছোলা খায়, ওই জন্য সবজিটা দিয়েছি আজকে, আর ছোলাটা দিইনি। তো ওরা এখন ব্রেকফাস্ট করছে, এখনও সেইভাবে কেউ ঘুম থেকে ওঠেনি। এই সময় প্রতিদিন ঘুম থেকে উঠতামও না, তবে ওই যে এখন উঠতে হয় বলে উঠি। তো এই যে ওরা খাওয়া দাওয়া করছে, তোমরা অবশ্যই জানিও ওদেরকে এতদিন পরে দেখে তোমাদেরও কেমন লাগছে। অনেক দিন পরে তোমরা ওদেরকে দেখছো, ওরা সবাই খুব ভালো আছে, একদম ফিট অ্যান্ড ফাইন। ওই গরমে একটু যা কষ্ট হয় সেটাই আর কি। তো ওরা ব্রেকফাস্ট করুক, ততক্ষণ আমি আমার বাকি সমস্ত কাজ কমপ্লিট করে নিই, কারণ কাজ তো অনেক থাকে, সেগুলো এখন করে নিই। প্রথমেই পাখির ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। প্রতিদিন এই ঘরটা ঝাড় দিই, মানে অল্প একটু দানার খোসা টোসা যাই পড়ুক না কেন প্রতিদিন আমি রেগুলার ঘরটা পরিষ্কারই রাখি। তারপরে চলে এসেছে, এখন দানাগুলো ঝেড়ে নিচ্ছি, মানে দানার খোসাগুলো ভালো করে। এই ভোরবেলা কাজ করতে তো ভালোই লাগে, তবে সব থেকে যেই সমস্যাটা হয় সেটা হলো মশা। মানে এই টাইমটা এত বেশি মশা, মানে এখানে দাঁড়িয়ে কাজ করা একটা চ্যালেঞ্জের বিষয়। তো মশা তাড়াতে তাড়াতেই আর কি আমাকে এই কাজ করতে হয়। দানার বাটিগুলো ভালো করে ঝেড়ে নিলাম। এরপরে রেগুলার যেমন কাজ থাকে সেগুলো করব, তবে আজকে ভাবছি একটুখানি রেস্ট নিয়ে তারপরে বাকি কাজগুলো করব। আর যেহেতু আজকে অতটা বেশি কাজের চাপ নেই, তো সেই জন্য আজকে আর বেশি প্রেশার নেব না, কাজগুলো করে নিয়ে তারপরে একটু রেস্ট নেব, তারপরে আবার বাকি কাজগুলো করব। আর দানাগুলো এখন ঝেড়ে নিয়েছি, তবে দানাগুলো এখন দেবো না, ওরা একটু সবজিগুলো খেয়ে নিক, কিছুক্ষণ পরে দানাগুলো দেবো। এইদিকে চলে এসেছে এখন গাছে জল দিতে। আর দেখতেই পাচ্ছ এই ডে লিলিগুলো এত সুন্দর লাগছে দেখতে, অনেকগুলো করে ফোটে। আর আমরা তো লোকাল এটাকে মাইক ফুল বলতাম, মানে ছোটোবেলায় এইগুলোকে মাইক ফুল বলেই জানতাম, তখন তো এত কিছু নাম টাম জানতাম না। এখন আর কি বললাম ওই ডে লিলি, তবে আমাদের এখানে সবাই এখনও মাইক ফুলই বলে। তো চারদিকে চারটে করে ফোটে, মানে একটা স্টিকের মধ্যে, দেখতে কিন্তু দারুণ লাগে। আর এই যে বাকি গাছগুলো তো এখন জল দিয়ে দিলাম। যা গরম পড়েছে, কদিন ধরে তো কোনো বৃষ্টির দেখাই নেই, তো গাছগুলোর অবস্থা খারাপ। একটুখানি ভালো মতো বৃষ্টি হলে গাছগুলো একটু মানে ফ্রেশ হয়ে যায় আর কি। যাই হোক, এই বাসি কাজগুলো কমপ্লিট করার পর অনেকক্ষণ রেস্ট নিয়েছি, তারপরে আবার একটু কাজে লেগে পড়লাম। এই যে দেখতে পাচ্ছ কতগুলো লঙ্কা, একদম লাল লাল। কদিন ধরে এগুলোকে একটু রোদে দিচ্ছি শুকনো লঙ্কা করার জন্য। বাবা অনেকগুলো কাঁচা লঙ্কা নিয়ে এসেছিলো, তার মধ্যে থেকে এতগুলো মতো পাকা লঙ্কা ছিল। তো ভাবলাম এতগুলো লঙ্কা তো একসাথে খাওয়া যাবে না, রেখে রেখে খেতে গেলে সেই নষ্ট হয়ে যাবে। তাই ভাবলাম যে পাকা লঙ্কাগুলো আলাদা করে দিই সবুজ লঙ্কার থেকে। পাকা লঙ্কাগুলো কিছুদিন রোদে দেবো, দেখি কতটা ভালো শুকনো লঙ্কা হয়। তো আমিও জানি না কতটা কেমন কি হবে, মানে তিন চার দিন ধরে তো রোদ্দুরে দিচ্ছি, তো ফাইনাল রেজাল্ট কী হয় সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে মায়েরও স্নান হয়ে গেছে, মায়ের শাড়ি সায়া ব্লাউজগুলো মেলে দিলাম। আর এই যে মা, আমাদের এই ছোট্ট টগর গাছে বেশ প্রতিদিন এখন কয়েকটা করে ফুল ওঠে, মানে ফুল ফোটে আর কি। একটা ডাল পোতা হয়েছিল, একদম ছোট আছে, তবে প্রতিদিন এই কিছুদিন হলো আর কি বেশ রেগুলার ফুল টুল ফুটছে। তো দু চারটে করে যা ফোটে একটু তোলা হয় ঠাকুরকে দেওয়ার জন্য। আজকে তো আবার বৃহস্পতিবার, মা স্নান করে ঘট পেতে এখন পুজো করছে। তো পুজোর সময় আমার পক্ষে ভিডিও করা একদমই সম্ভব হয় না। আমি নিজে পুজো করলে তো সেটা একদমই পারি না, আর মা পুজো করলেও মানে ভিডিও করা আমার পক্ষে খুব ডিফিকাল্ট হয়ে যায়, মানে পুজো করার সময়। তো তোমাদের সাথে ওই যতটুকু পারলাম ছোট্ট করে আর কি শেয়ার করলাম। মা তো এখানে বৃহস্পতিবারের পুজো করছে, আর আমি কিন্তু ততক্ষণে একটু রান্নার জোগাড়টা এগিয়ে নিচ্ছিলাম। মানে মা যতক্ষণ পুজো করছিল আমি এইদিকে এসে ডালটা ধুয়ে আর কি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। চাটা তো করেই রেখেছি, চা হয়ে গেছে, এখন ডালটা সিদ্ধ দিয়ে নিচ্ছি। মানে আমাদের টিফিন করতে করতে ডালটা এদিকে সিদ্ধ হয়ে যাবে, তাহলে কাজটা এগিয়ে থাকবে। সেই জন্য আর কি যতটা পারি কাজগুলো একটু এগিয়ে রাখার চেষ্টা করি। ডালটা তিন চারবার ভালো করে ধুয়ে নিয়েছি, এখন ডালটা বসিয়ে দিচ্ছি। এখন টিফিন করে নেব, টিফিন করার পরে বাকি রান্না হবে। তো টিফিন আজকে রয়েছে পাউরুটির সাথে চা বিস্কুট, যেমন রেগুলার থাকে। তো আমি আর মা টিফিন করে নিয়েছি, ভাই তো কাজে চলে গেছে, বাবাও অফিসে চলে গেছে টিফিন করে। তা আমি আর মাই থাকি প্রতিদিন, একসাথে টিফিন করি। টিফিন করে তো রান্নাটা বসিয়ে দিয়েছি। মা ভাতটা বসিয়ে দিয়েছিল, ভাতটা হয়ে গেছে, মানে টিফিন করার আগেই ভাতটা বসিয়ে দিয়েছিল। টিফিন করে আস্তে আস্তে ভাতটা দেখলাম অলরেডি অনেকটাই হয়ে গেছে। তো আমি এখানে ডালটা ফোড়ন দিয়ে দিলাম, ডালটা তো সিদ্ধ করা ছিল, তো লঙ্কা পেঁয়াজ দিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি, শেষে একটু জিরের গুঁড়ো দিয়েছি। মানে পেঁয়াজ ফোড়নের ডালে জিরে গুঁড়ো দিলে কিন্তু দারুণ লাগে খেতে। আর হবে ডিমের ঝোল, ডিমগুলোও সিদ্ধ হয়ে গেছে, ডিমগুলো ছাড়িয়ে দিচ্ছি। আর মা বলেছে ডিমের ঝোলটা আমাকেই করতে, কারণ আমার হাতে ডিমের ঝোল নাকি খুব ভালো হয়। তা ডিমের ঝোল হলেই এখন কি হয়েছে যে আমাকেই রান্না করতে হয়। এটা মা ভাই সবাই বলে। আরও একজন নতুন অ্যাড হয়েছে, সে হলো তপু, মানে আমার বর। ও আমাদের বাড়িতে দু তিনবার ডিমের ঝোল খেয়েছে, খেয়ে বলেছে আমি নাকি ডিমের ঝোলটা দারুণ রান্না করি। তো সেই জন্য এখন ডিমের ঝোল হলে আমাকেই রান্না করতে হয়। ডিমগুলো তো ছাড়িয়ে নিয়েছি, আর এদিকে একটু আলু ভেজে নিচ্ছি, মানে প্লেন আলু, মানে রেগুলার আলু ছিল, আর দুটো মিষ্টি আলু ছিল, একসাথে কেটে নিয়েছি গোল গোল করে, তো সেইগুলোই এখন ভেজে নিচ্ছি। এরপরে ডিমের ঝোলটা করবো, ব্যাস রান্না কমপ্লিট। তো অনেক দিন পরে যেহেতু Daily vlog শেয়ার করছি, মাঝে মাঝে ভুলেই যাচ্ছি যে কি বলবো বা কি করব। তো যেহেতু অনেক দিনের অভ্যাসটা নেই, আগে তো রেগুলার করতাম, একটা অভ্যাসের মধ্যে ছিল, তবে যেহেতু অনেক দিন পরে Vlog করছি, আমি নিজেও মাঝে মধ্যে কিছু বলতে হয়তো ভুলে যাচ্ছি। তো তোমরা যারা আমার Vlog দেখতে অনেক দিন হয়তো আমার Vlog দেখোনি, তো যদি তোমরা আমার ব্লগটা আবার দেখতে পাও অবশ্যই জানিও তোমাদের কেমন লাগছে। আমি চেষ্টা করব আবার রেগুলার ভিডিও দেওয়ার, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করো, কমেন্ট করো। আর যারা চ্যানেলে নতুন, মানে প্রথমবার আমার ব্লগ দেখছো, যদি তোমাদের ভালো লাগে, যদি তোমাদের মন চায়, তাহলে প্লিজ কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমরাও জানিও যে তোমাদের কেমন ভিডিও দেখতে ভালো লাগে, কেমন ভিডিও তোমরা দেখতে চাও, তো চেষ্টা করবো সেই রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করার। এইদিকে দেখতেই পাচ্ছ ডিমের ঝোলের জন্য মশলাটা ভালো করে কষে নিয়েছি, গরম জল করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। ঝোলটা ফুটে গেলে ডিমগুলো ছেড়ে আমি চলে গেছিলাম স্নানে। মা ঝোলটা নামিয়ে নিয়েছে এই গরম মশলা দিয়ে। আমি মাকে বললাম যে আমি স্নানটা করে আসি, তো বাকিটা তুমি করে নাও। তো আমি স্নান করে চলে এসেছি, আর ভাইও কাছ থেকে এসে স্নান করে নিয়েছে। এখন কটা বাজে জানো? এখন বাজে পৌনে চারটে। মানে ও তিনটের সময় কাজ থেকে ফেরে, তারপরে স্নান করে খেতে খেতে আমাদের প্রতিদিনই আর কি ওই সাড়ে তিনটে পৌনে চারটে বেজে যায়। তো দুজনে স্নান করে রেডি। আর এইদিকে মা ভাতও বেড়ে নিয়েছে। আজকের মেনুতে তোমরা জানোই ভাত, তার সাথে ছিল পেঁয়াজ দিয়ে ডাল, আলু ভাজা আর ডিমের ঝোল, একদম প্লেন মেনু। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। আর প্রতিদিনের মতো ওই যে ভাইয়ের ভাতটা মাখিয়ে দিলাম, ওর ভাতটা মাখিয়ে দিয়ে তারপরে আমি খেয়ে নিয়েছি। আর এই হলো বাইরের পরিবেশ, মানে খেয়ে ওঠার পরেই দেখছি মানে চারিদিকটা একদম অন্ধকার হয়ে গেছে, যেন ঠিক সন্ধেবেলা। তো তোমরা এই পরিবেশটার মজা নাও। আর আজকের বিকেলটা তো একদম দারুণ জমে গেছে এই ওয়েদারের জন্য। দেখতেই পাচ্ছ চারিদিকটা একদম অন্ধকার হয়ে গেছে, তাও ক্যামেরায় মনে হচ্ছে একটু একটু আলো রয়েছে, তবে একদম কিন্তু সন্ধ্যের মতো হয়ে গেছিলো। তো দারুণ লাগছিলো এইভাবে দাঁড়িয়ে থেকে। আর এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল, এইটা কিন্তু দারুণ উপভোগ করছিলাম। তো আমার সাথে সাথে তোমরাও একটু এই পরিবেশটা উপভোগ করে নাও।
সন্ধেবেলা অবশেষে বৃষ্টি নামলো, একদম ঝেপে বৃষ্টি নেমেছে। ভেবেছিলাম প্রতিবারের মতো এইবারেও হয়তো মেঘ করবে, একটু হাওয়া দেবে, বৃষ্টিটা হবে না, তবে নয়, এইবারে কিন্তু বৃষ্টিও হচ্ছে আর দারুণ একটা পরিবেশ, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে চারিদিকটা। তা আমি এখন বৃষ্টির মজা নিই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখে নিও। তো দেখে অবশ্যই জানিও, যারা শেষ পর্যন্ত ছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্য। এইভাবেই তোমরা পাশে থেকো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই থাকলো। আমি বৃষ্টিটা উপভোগ করি, আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের ওখানে কোথায় কোথায় আজকে বৃষ্টি হলো। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।